আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় অধ্যায় মুনাফা দুই পয়েন্ট একের পাঁচ থেকে শুরু করে সাত পর্যন্ত আজকে এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যেখানে বলা আছে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে। তো আমি তোমাদের সামনে এই অঙ্কটি খুবই সহজ নিয়মে সমাধান করার চেষ্টা করবো, যাতে করে তোমরা এই অঙ্কটি যেভাবে আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, হয়তো তোমাদের হয়তো সংখ্যাগুলো চেঞ্জ করতে পারে। তো এখানে আমাদের মুনাফা কত কমে, বার্ষিক শতকরা মুনাফা কত কমে, তাহলে এখানে আমরা লিখতে পারি বার্ষিক বার্ষিক শতকরা মুনাফা শতকরা মুনাফা কমে, তাহলে এখানে আমরা দশ পার্সেন্ট থেকে কমে কত পার্সেন্ট, আট পার্সেন্ট। ঠিক আছে, সমান সমান এখানে দুই পার্সেন্ট। তাহলে অথবা আমরা এখানে দুই পার্সেন্ট এখানে মুনাফা হার লিখতে পারি এটা। তাহলে এখানে যেহেতু মুনাফা হার হচ্ছে দুই পার্সেন্ট কমে যায়, অর্থাৎ একশো টাকা এক বছরে মুনাফা কত হয় দুই টাকা। তো এখানে যদি আমরা মুনাফা হার লিখি, তো মুনাফা হার আর সমান সমান টু পার্সেন্ট মানে কি উপরে টু নিচে আমরা একশো দিতে পারি। ওকে, এখানে আমাদের আসল কত আছে, তোমরা এখানে আসল দেখো, এখানে আসল তিন হাজার টাকা। আসল কত, আসল আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি, এখানে তিন হাজার টাকা আমরা লিখলাম। ওকে, এটা তুমি ইচ্ছা হলে ঐকিক নিয়মও করতে পারো, কোনো সমস্যা নেই, এবং সূত্রের মাধ্যমে করতে পারো, যে কোনো নিয়মে করলে অ্যান্সার হয়ে যাবে। তো এখানে আসল কত তিন হাজার টাকা, এখানে আমাদের সময় আছে কত, এখানে সময় এন সমান সমান তিন বছর, তাহলে এখানে আমরা তিন বছর দিয়ে দিলাম। ওকে, তো এখানে আমাদের এখন মুনাফাটা বের করতে হবে, অর্থাৎ কত টাকা কমো। তাহলে এখানে মুনাফার সূত্র আমরা জানি, মুনাফা I equal to এখানে পি এন আর, তো এখানে তিন হাজার গুণন তিন গুণন মুনাফা হার হচ্ছে এখানে দুই ভাগ কত একশো, এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য আর এই শূন্য কাটো, তাহলে এখানে আহ তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, তাহলে এখানে আঠারো আর এখানে আছে শূন্য আছে, অথবা তিন দুগুণ ছয়, ছয় দ্বারা তিন গুণ করতে পারো, তিন ছয় আঠারো, এখানে শূন্য আছে, তাহলে হবে একশো আশি টাকা। তাহলে অ্যান্সার হবে কত একশো আশি টাকা। খুবই ইজিলি অঙ্ক, খুবই কোনো কঠিনই না, যেহেতু এখানে আমাদের মুনাফা হার কমে যায় কত দশ, মানে দশ পার্সেন্ট ছিল, এখানে আট পার্সেন্ট, দশ থেকে কি হয় আট পার্সেন্ট কমে যায়, তাহলে এখানে তাহলে কি থাকে দুই পার্সেন্ট থাকে, অর্থাৎ মুনাফা হার হচ্ছে দুই পার্সেন্ট। ঠিক আছে, তো আসল তিন হাজার আছে, মুনাফা আহ সময় আছে হচ্ছে তিন বছর, তাহলে এখানে মুনাফা সূত্র আমরা জানি I equal to P N R, যদি মানটা বসে কাটাকাটি করি আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এখন আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করবো। ছয় নম্বর অঙ্কে বলা আছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। এখানে বলছি এখানে মুনাফা হারটা কিন্তু নেই, আমাদের এখানে মুনাফা হারটা বের করতে হবে। আর এখানে কি আছে, মুনাফা আসলের এত, এই যে মুনাফা এখানে আসল, এখানে আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে মুনাফা এবং আসল মিলে কিন্তু এখানে অ্যাড করা আছে। এখানে আমাদের আসল কত আছে তেরো হাজার টাকা, আর এখানে মুনাফা এবং প্লাস আসল মিলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা আছে। তো এখান থেকে যদি আমি আসল মানে এই মুনাফা আসল থেকে যদি আসল বিয়োগ করা যায় তাহলে কিন্তু আমাদের মুনাফাটা অর্থাৎ লাভটা বের হবে। তো এই মুনাফা বের হলেই কিন্তু আমরা মুনাফা হারটা নির্ণয় করতে পারবো খুব ইজি ভাবে। তো এখানে আমরা বলতে পারি যেখানে কি কি দেওয়া আছে সেটা আমরা ইনফরমেশনটা আগে লিখবো। তো এখানে আসল কত আছে, তো এখানে আসল, তো আসল পি ইকুয়াল টু এখানে তেরো হাজার টাকা আমরা এখানে লিখবো, ওকে তেরো হাজার টাকা, ওকে। তো এরপর এখানে সময়, সময় এন ইকুয়াল টু এখানে আছে পাঁচ বছর। এখানে মুনাফা আসল কত আছে, মুনাফা আর আসল আমরা জানি মুনাফা আসল এ দ্বারা প্রকাশ করা হয়, এখানে আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এখানে মুনাফা তাহলে কত হবে, আমরা মুনাফা আমরা বের করব অর্থাৎ আয়ের মানটা বের করব। তো I equal to আমরা লিখতে পারি, মুনাফা বের করার নিয়মটা হচ্ছে আমাদের মুনাফা আসল যেটা আছে এখান থেকে আমরা এ মাইনাস কি পি, এ মাইনাস পি, অর্থাৎ মুনাফা আসল থেকে কি আসল বিয়োগ করে দিতে হবে। তো আমরা একবারে বসে দিলাম, তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ আমরা বিয়োগ করবো কত আসল তেরো হাজার অর্থাৎ পি। তাহলে এখানে হবে, যদি আমরা বিয়োগ করে দিই টাকা লিখি ওকে, তাহলে এখানে হবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো বিয়োগ করে দেখতে পারো আঠারো হাজার আটশো পঞ্চাশের মধ্যে থেকে যদি আমি তেরো হাজার বিয়োগ করে দিই তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এখন আমাদের মুনাফা হারটা বের করতে পারবো। তাহলে আমরা সূত্রটা কি জানি, তাহলে অতএব আমরা জানি আমরা জানি মুনাফা সমান সমান কি পি এন আর, কিন্তু আমাদের আর এর মানটা কিন্তু মিসিং, ঠিক আছে। তো এখন যদি আমরা আর এর মানটা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে পি আর এনটা এর নিচে ভাগ হয়ে যাবে, আর এখানে আমাদের যেহেতু আর এর মান যখনই চাবে তখন আমাদের কি করতে হবে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ একশো গুণ করে দিতে হবে। তাহলে এখন অতএব আমরা আর ইকুয়াল টু লিখতে পারি, তো আই ভাগ এখানে লিখতে পারি পি এন, এখানে এই যে একশো পার্সেন্ট দিয়ে দিতে পারি। এখন যদি তুমি মানটা বসাতে পারো, এখন তুমি ইজিলি ভাবে অঙ্কটি সমাধান করতে পারবা যদি মানটা বসাও। তো এখানে আয়ের মান কত আছে, এখানে আয়ের মান আছে আমরা পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এরপর আমরা ভাগ দিতে পারি। পির মান কত আছে তেরো হাজার আর এন এর মান হচ্ছে পাঁচ বছর, ওকে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এখন তোমরা এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য এই শূন্য এই কাটে দাও, আবার এই শূন্য আর এই শূন্য কাটে দাও। তেরো দ্বারা যদি তুমি আহ পাঁচশো পঁচাশিকে ভাগ করো, তেরো দ্বারা পাঁচশো পঁচাশিকে তুমি কাটতে পারো, আসবে হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে যদি তুমি পাঁচ দ্বারা কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে কত? নয় পার্সেন্ট। তাহলে উত্তর কত হবে বলো? উত্তর হচ্ছে এখানে উত্তর হচ্ছে নয় পার্সেন্ট। খুব ইজিলি অঙ্ক, তোমরা একটু আরেকবার দেখো, যদি বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা স্যার একটু সমস্যা হচ্ছে, তো আরো আমি সহজ নিয়মে তোমাদেরকে আরো উপস্থাপন করতে পারবো। তো আমার মনে হয় এর থেকে আর কোনো সহজ নিয়ম বাংলাদেশে অঙ্কের জগতে আছে কিনা আমার জানা নেই। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা নিয়ম। তাও যদি কোনো সমস্যা হয় আমি দরকার পড়লে অঙ্কটি আবার তোমাকে অন্য একটা নিয়মে করার চেষ্টা করবো। ওই ও নিয়মটা একটুটা কঠিন হতে পারে, কিন্তু এটা কিন্তু সবচেয়ে সহজ একটা নিয়ম, ঠিক আছে? তো এখানে আমাদের অ্যান্সারটা কত বের হলো? নয় পার্সেন্ট। তাহলে এখানে আমরা যদি আমাদের বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ নয় পার্সেন্ট মুনাফা যদি হয় তাহলে এই মুনাফা আসলে আমরা আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা পেতে পারি পাঁচ বছরে। এখন আমরা যে সাত নম্বরটি অঙ্কটি রয়েছে সাত নম্বর অঙ্কটি সমাধান করব। নম্বরের অঙ্কে বলা আছে যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলের দ্বিগুণ হবে। তো এই অঙ্কটি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা পরীক্ষাতে এসে থাকে। তো এই অঙ্কটি আমরা ফার্স্ট টাইমে একটু বিস্তারিতভাবে শিখবো, এরপর আমরা শর্টকাট নিয়মে অঙ্কটি সমাধান করা শিখবো। যদি নৈবেত্তিক এই অঙ্কটি আসে আমরা কিভাবে এক সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবো সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো এই অঙ্কটি শেষে, ঠিক আছে? আগে আমরা বিস্তারিত আগে শিখি। তো এখানে বলছে বার্ষিক শতকরা কত টাকা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। কিন্তু আমাদের কিন্তু আসল নাই, আমাদের কি নাই, আসলটা বের করতে হবে। এখানে কত মুনাফায় কত মুনাফায় কোনো আসল আট বছর মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে এখানে আমাদেরকে আসলটা ধরে নিতে হবে। তাহলে এখানে ধরি ধরি আসল, তো এখানে আসল হচ্ছে পি সমান সমান আমরা একশো টাকা ধরে নিলাম। ওকে, আমরা আসল একশো টাকা ধরে নিলাম। তাহলে এখানে বলছে আসলে মুনাফা আসলে কত দ্বিগুণ, তাহলে তাহলে আট বছরে লিখতে পারি আমরা আট বছরে মুনাফা আসলের কত দ্বিগুণ, তো আমরা এখানে দ্বিগুণ লিখতে পারি, দ্বিগুণ। তাহলে যেহেতু এখানে আসল কত আছে, আসল আছে একশো, তাহলে দ্বিগুণ হলে কত হচ্ছে এখানে দুইশো টাকা আমাদের হয়ে যাচ্ছে আট বছরে, ঠিক আছে? তাহলে আমরা আসল কত ধরলাম একশো টাকা। তাহলে যেহেতু বলছে মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে আসল যদি একশো হয় তাহলে মুনাফা আসলে দ্বিগুণ হবে কত দুইশো টাকা। তাহলে মুনাফা কত হতে পারে, তাহলে আট বছরের মুনাফাটা কত হতে পারে বলো দেখি তোমরা। তাহলে এখানে মুনাফা আই সমান সমান কত হতে পারে বলো, দুইশো থেকে আমরা কি করব, হ্যাঁ আসল বিয়োগ করে দেব। যেহেতু এখানে মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে বিয়োগ করলে তাহলে কত আসতেছে এখানে একশো টাকা।
এখানে মুনাফা হচ্ছে কত? একশো টাকা। তো এটা ইচ্ছে করে তোমরা সূত্র দিয়ে করতে পারো, ঐকিক নিয়মও অঙ্কটি সমাধান করতে পারো। যেহেতু তোমাদেরকে আমি সূত্রের মাধ্যমে শেখাতেছি, তো আমি একটা নিয়মে তোমাদেরকে আমি এই অঙ্কগুলো সবগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে এখানে আমাদের সময় আছে কত? সময়, তো এখানে সময় হচ্ছে এন সমান সমান আট বছর, আট বছর। তো এখন আমরা কিন্তু অঙ্কটি সমাধান করতে পারবো। এখানে আমাদের মুনাফা আসলে দ্বিগুণ হবে। যখন আমরা আট বছর বের করতে পারছি, তো এখানে বলছে আমাদের কত মুনাফা, আমাদেরকে মুনাফাটা বের করতে হবে, মুনাফা হারটা বের করতে হবে। এখানে কত মুনাফা, যেহেতু এখানে বলছে কত মুনাফা, কোনো আসলে আট বছর মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ এখানে মুনাফা হারটা আমাদের কিন্তু এখানে মিসিং আছে। তো এখানে মুনাফা হারটা আমরা কিভাবে বের করব? তাহলে এখানে হারটা বের করার নিয়মটা হচ্ছে হার আর সমান সমান আমরা লিখতে পারি আই ভাগ পি এন, এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। তো এখন যদি মানটা বসাই, আই এর মান কত? একশো ভাগ পির মান একশো, আসলে একশো, ঠিক আছে? এখানে আট বছর গুণন, তো এখানে আমরা কি দিতে পারি? একশো। তো এই একশো একশো ক্যান্সেল করে দাও, তাহলে উপরে কি থাকে? উপরে থাকে একশো আর নিচে কত থাকে? আট। তাহলে এখানে তুমি যদি কাটো দুই দ্বারা, তাহলে হবে কত? পঞ্চাশ, দুই দ্বারা কাটো তাহলে আসবে চার। তাহলে এখানে কি থাকলো? পঞ্চাশ ভাগ চার, আবার দুই দ্বারা কাটো তাহলে হচ্ছে পঁচিশ, আবার দুই দ্বারা কাটো দুই দুই চার, তাহলে এখান থেকে পঁচিশ ভাগ কত? দুই। পঁচিশকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? বারো পয়েন্ট পাঁচ। যেহেতু বারো পয়েন্ট পাঁচ পয়েন্ট আকারে লেখা যায় না, তো এটা আমরা সমস্ত আকারে লিখতে পারি, তা হচ্ছে এটা এখানে অর্থাৎ বারো সমস্ত এক ভাগ দুই পার্সেন্ট। তো এটা আমরা এভাবে লিখতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পারছো খুব ইজিলি অঙ্কগুলো। আর যেহেতু এখানে আমাদের মুনাফা হার নাই, তো আমরা মুনাফা হারটা এখানে আমরা বের করলাম। এখন আমরা শিখবো এটা কি কিভাবে যদি নৈর্ব্যক্তিকে আসে কিভাবে আমরা শর্টকাট নিয়মে অঙ্কটি সমাধান করব। যদি এখানে বলে মুনাফা আসলে দ্বিগুণ, মুনাফা আসলে তিন গুণ বা চার গুণ, পাঁচ গুণ, যেটাই বলে না যেটাই বলুক না কেন, তোমরা কিভাবে ফার্স্ট টাইমে এটা কি দেবে, এরকম একটা ভাগ চিহ্ন দিয়ে দিবা। দেওয়ার পর এখানে মুনাফা আসলে দ্বিগুণ মানে আসলে দ্বিগুণ মানে দুই থেকে কি করবা, দুই থেকে এক বিয়োগ করবা, আর নিচে যেটা থাকবে অর্থাৎ বছর, তো বছরটা এখানে দিয়ে দিবা, আর এখানে কি দেবা একশো দিয়ে দিবা। যদি তুমি এখানে বাদ দিয়ে দাও তাহলে হবে এক ভাগ কত আট গুণন একশো, তুমি একশো দ্বারা মানে আট দ্বারা একশো যদি ভাগ করো তাহলে হবে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ এখানে তোমরা এভাবে লিখতে পারো বারো সমস্ত এক ভাগ দুই পার্সেন্ট, তাহলে এখানে এক দুই ভাগ এক পার্সেন্ট, ঠিক আছে, বারো সমস্ত এক ভাগ দুই পার্সেন্ট। তো এভাবে তুমি অঙ্কটি শর্টকাট নিয়মে করতে পারো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিও দেখতেছো অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা, ফলো করতে কখনোই ভুলবা না, কারণ প্রতিনিয়ত আমরা চাচ্ছি এই অঙ্কগুলো তোমাদের কাছে উপস্থাপন করার জন্য এবং প্রতিটা অধ্যায়ে আমরা পর্ব আকারে চেষ্টা করি তোমাদের সামনে এই অঙ্কগুলো সহজভাবে উপস্থাপন করার জন্য। আর অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত মতামতগুলো তোমরা কমেন্টে জানাবা, যাতে করে আমরা ক্লাসগুলো আরো আপডেট হতে পারি। এখানে কোথায় কোথায় কি সমস্যা হচ্ছে সেটাও তোমরা একটু জানাবা, তাহলে জানালে আমরা বুঝতে পারবো যে এই বিষয়গুলো আমাদেরকে আহ পরিবর্তন করতে হবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।